রোহিত শর্মার ওপর রেগে কাঁই মুম্বাই কোচ! বলেই ফেললেন, এতদিন ধরে খেলেও। কিন্তু কেন রোহিতের ওপর রেগে গেলেন মুম্বাইয়ের কোচ? তবে কি রোহিতের পারফরমেন্সে ক্ষুব্ধ মুম্বাই কোচ? বোঝা হয়ে দাঁড়াচ্ছেন কি হিটম্যান? দেখুন। মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়বর্ধনে রোহিত শর্মার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে ক্ষুব্ধ। আইপিএল 2025-এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে রোহিত মাত্র 17 রান করে আউট হন, যা তার ফর্ম নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। কোচ জয়বর্ধনে সাংবাদিক সম্মেলনে বলেন, রোহিত এতদিন ধরে খেলছে, বোলারদের শক্তি দুর্বলতা মাথায় রাখা উচিত ছিল। তিনি উল্লেখ করেন যে রোহিতের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও বাঁহাতি পেসারদের বিরুদ্ধে তার প্রস্তুতি যথেষ্ট ছিল না। রোহিত শর্মা বর্তমানে নিজের কেরিয়ারের একটি চ্যালেঞ্জিং সময় পার করছেন। সম্প্রতি ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরেও তার টেস্ট ভবিষ্যৎ অনিশ্চিত। আইপিএলে খারাপ ফর্মে থাকার কারণে সমালোচনা বাড়ছে এবং কিছু সমর্থক তার প্রথম একাদশে সুযোগ পাওয়া নিয়েও প্রশ্ন তুলছেন। এমনকি মাঠে তার শরীরী ভাষা থেকেও বোঝা যাচ্ছে যে তিনি মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত নন। জয়বর্ধনে আরও বলেন, ডানহাতি ওপেনারদের সবসময় সমস্যায় ফেলেছে বাঁহাতি পেসাররা, যা রোহিতের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। তিনি আশা প্রকাশ করেছেন যে রোহিত এই বিষয়টি মনে রাখবেন এবং ভবিষ্যতে আরও ভালো করবেন। তবে কোচের মন্তব্যগুলি স্পষ্টভাবে নির্দেশ করছে যে মুম্বাইয়ের শিবিরে রোহিত সম্পর্কে কিছুটা অসন্তোষ রয়েছে। রোহিত শর্মা যদি এই পরিস্থিতিতে উন্নতি করতে না পারেন, তাহলে তাকে বোঝা হিসেবে দেখা হতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য এটি একটি গুরুতর সমস্যা হতে পারে, কারণ দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার পরে তাকে আবারও তার প্রমাণ দিতে হবে। অতএব মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়বর্ধনের ক্ষোভ এবং রোহিত শর্মার পারফরমেন্স নিয়ে উদ্বেগ স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা আগামী দিনে দলের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। Bureau report, TV7 Bangla.